গোটা রাজ্য জুড়ে যখন তীব্র দাবদাহ চলছে, ঠিক সেই সময় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে ওয়াটার বেল সিস্টেম চালু করল নবদ্বীপ মায়াপুর মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই তীব্র গরমে শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে গেলেও শরীর যাতে জলের ভারসাম্য বজায় থাকে সেই কথা মাথায় রেখে ছাত্রছাত্রীদের নিয়মিত জল খাওয়ার ব্যবস্থা করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এই পরিকল্পনা রূপায়ণে তারা চিকিৎসকের সহায়তাও নিচ্ছেন। সোমবার এই ওয়াটার বেল প্রকল্পটির সূচনা হলো। বিদ্যালয় চলাকালীন চার সময় এই বেল বাজানোর সঙ্গে সঙ্গে সকল ছাত্রছাত্রী জল পান করবে। সকাল সাড়ে এগারোটা, বেলা বারোটা, দুপুর আড়াইটা ও সর্বশেষ তিনটের সময়। সোমবার দুপুরে বিদ্যালয় শিশু সংসদের মন্ত্রীদের জল পান করানোর মাধ্যমে ওয়াটার বেল সিস্টেম শুভ সূচনা হয়। উদ্বোধন করেন নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের শল্য চিকিৎসক বকুল চাঁদ শেখ। ডক্টর বকুল চাঁদ বলেন, এই ওয়াটার বেল সিস্টেম একটা নিয়মানুবর্তিতা।
বাংলা দিবসে আমাদের মধ্যে আমরা পেয়েছি
জল পানের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের নিয়ম মেনে চলাটা জরুরি।
মাননীয় অমর বিদ্যালয় পরিদর্শক মহাশয় এবং আমরা পেয়েছি ডাক্তার বকুলচাঁদ শেখকে।
এতে তাদের শরীরের জলের ঘাটতি অনেকটাই দূর হবে এবং বিদ্যালয় তারা সুস্থ থাকবে। এছাড়া তিনি ছাত্রছাত্রীদের বছরভর শারীরিক সমস্যার বিষয়ে সব রকমের সহযোগিতা আশ্বাস দেন।
বিদ্যালয়ে ওনাদের উপস্থিতিতে আমরা ধন্য।
নবদ্বীপ থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সকাল থেকে র্যালির মাধ্যমে আমরা এই বাংলা দিবসের শুভ সূচনা করেছি। সারাদিন আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার মধ্যেও তীব্র দাবাদাহে তোমাদের শরীরে জলের যাতে কোনো ঘাটতি না হয়, জলের চাহিদা মেটানোর জন্যে আমরা বিদ্যালয় পক্ষ থেকে একটা নতুন সিস্টেম আজকে শুরু হবে, যার শুভ সূচনা করবেন আমাদের গর্ব ডাক্তার বকুলচাঁদ শেখ। বিষয়টা একটা নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে নিয়মিত জল পান করা, যেটা তোমাদের শরীরে ভীষণভাবে কাজে দেবে। আমরা বিদ্যালয়ে সেই সিস্টেমটাই চালু করতে চলেছি। বিদ্যালয়ে চারটে ঘন্টার মাধ্যমে আমরা সকলে একত্রিত হয়ে জলপান করব। আজকে আমাদের বিদ্যালয়ের যে শিশু সংসদের মন্ত্রী আছে, তাদেরকে জলপান করানোর মাধ্যমে ডাক্তারবাবু আজকের এই ওয়াটার বেল সিস্টেমের শুভ সূচনা করবেন। সকাল সাড়ে এগারোটায়, সাড়ে বারোটা, আড়াইটে এবং সর্বশেষ তিনটের সময় এই ওয়াটার বেল স্কুলে বাজবে। সেই সময়ে আমরা সকলে একত্রিত হয়ে জল পান করব। এই সিস্টেমের মধ্য দিয়ে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে ভারতবর্ষের বিভিন্ন আবহাওয়া দপ্তর থেকে যে বার্তা দিচ্ছে আগামী দিনে তীব্র দাবদাহ বা তাপপ্রবাহ চলতে পারে, সেই জন্যে তোমাদেরকে সুস্থ রাখতে আমরা এই প্রয়াস করার চেষ্টা করছি। আর বিশেষভাবে কিছু আমি বলতে চাই না, কারণ ওনারা সকলেই খুবই ব্যস্ত আছেন। তাই সকলকে আরেকবার আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত জানিয়ে স্বাগত ভাষণ শেষ করছি। ধন্যবাদ।
শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের এই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মহাশয় হিরণ দাকে, আর স্কুলের অবর বিদ্যালয় পরিদর্শক জানবাস মহাশয় স্যারকে, কারণ তিনি অনেক ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের এই বিদ্যালয়ে এসছেন নিজের টাইম বার করে। প্রধান শিক্ষক মহাশয় আজ এই বিদ্যালয়ে যে নতুন একটা সিস্টেম চালু করতে চলেছেন সেটা হচ্ছে যে ওয়াটার বেল সিস্টেম। এটা হচ্ছে অন্যান্য স্টেটে অলরেডি শুরু হয়ে গেছে, প্রথম কেরালায় শুরু হয়, তারপরে লাস্ট উড়িষ্যা রাজ্যে এটা শুরু হয়। এই সিস্টেমটার মেন উদ্দেশ্য হলো বাচ্চাদের বেশি পরিমাণে জল পান করানো, কারণ এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, বাচ্চারা প্রতি মুহূর্তে ডিহাইড্রেটেড হচ্ছে, মানে ঘাম হচ্ছে। এবার বাচ্চারা যদি ডিহাইড যাতে ডিহাইড্রেটেড না হয় তার জন্য এই সিস্টেমের মাধ্যমে বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণে জল পান করানো হবে। এই সিস্টেমের মাধ্যমে একটা নির্দিষ্ট টাইমে চারবার বাচ্চাদের জল পান করানো হবে। এবার আমাদের জানতে হবে যে এই জল পান করলে কি হবে আর না করলে কি হবে, জল পানের কি উপকারিতা, বেশি বেশি জল পান কেন করতে হবে, জল কম খেলে শরীরে কি কি ক্ষতি হবে, সেগুলো বাচ্চাদের জানতে হবে। জল বেশি খেলে কি হবে, আমাদের কন্টিনিউ বডি থেকে যে ডিহাইড্রেশন হচ্ছে, মানে ঘাম হচ্ছে, সেটা বডি থেকে অনেক জল বেরিয়ে যাচ্ছে, ফলে আমাদের বডিতে জলের ঘাটতি হচ্ছে। এর জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খেতে হবে। জল খেলে আমাদের হজম প্রক্রিয়া, আমাদের যে নর্মাল যে পরিপাক প্রসেস বা হজমের যে প্রসেস, সেই হজম কিন্তু পঁচিশ পার্সেন্ট বেড়ে যাবে। যাদের ক্ষেত্রে কনস্টিপেশন মানে পায়খানা শক্ত হয়, তাদের ক্ষেত্রে বলা হয় যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল পান করতে হবে। আর জল আমাদের শরীরের যে তাপমাত্রা, মানে যারা খুব বেশি নিয়মিত জল পান করে তাদের কিন্তু শরীরের টেম্পারেচার কিন্তু নর্মাল থাকে। আর বডিতে জলের ঘাটতি হলে কিন্তু বডির টেম্পারেচার কিন্তু বাড়ে। তাই যদি পর্যাপ্ত পরিমাণে জল পান করা হয় সেক্ষেত্রে আমাদের শরীরের তাপমাত্রা কিন্তু বজায় থাকে। বেশি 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 করে জল পান করলে আমাদের যে চামড়া বা ত্বকের যে আর্দ্রতা, সে আর্দ্রতাটা কিন্তু বজায় থাকে। আমাদের জয়েন্টে, জয়েন্ট শরীরের যে সমস্ত জায়গায় জয়েন্ট আছে না, সেই জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু জলের দরকার। তাই যাদের ক্ষেত্রে জলের অভাব হয় সেই জয়েন্ট মানে নি জয়েন্ট, হিপ জয়েন্ট, যে কোনো জয়েন্টে কিন্তু প্রবলেম শুরু হয়, ঠিক আছে। আর যদি বেশি বেশি করে জল পান করা হয় সেক্ষেত্রে কী হবে, বেশি বেশি করে পেচ্ছাপ হবে। পেচ্ছাপ হলে আমাদের বডিতে, আমাদের শরীরে যে টক্সিন মানে যে দূষিত পদার্থ, সেই দূষিত পদার্থগুলো কিন্তু শরীর থেকে বার হয়ে যাবে। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন কিডনির সমস্যা, তার ক্ষেত্রে কিন্তু আবার বেশি জল খেতে কিন্তু বারণ করা হয়, কারণ কিডনি হচ্ছে একটা ছাঁকনির মতো কাজ করে, ঠিক আছে। আর যাদের ক্ষেত্রে পেচ্ছাপে প্রবলেম, যেমন এই গরমে বাচ্চাদের প্রচণ্ড ইউটিআই মানে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়, সেক্ষেত্রে বলা হয় যে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। তাই বাচ্চাদের আমি একটা কথাই বলবো যে তোমরা নিয়মিত মানে প্রতিদিন একটা নির্দিষ্ট ইন্টারভ্যালে প্রচুর প্রচুর কিন্তু জল খেতে হবে। জল খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকবে, হজম প্রক্রিয়া ভালো হবে, তারপর হচ্ছে পেটে কোনো গন্ডগোল হবে না, তারপর হচ্ছে পায়খানা রেগুলার হবে, হ্যাঁ, হেডেক মানে মাথা ব্যথা হবে না, জ্বর কম হবে, আর বডির ইমিউনো সিস্টেম মানে বডি বডির রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই বাচ্চারা তোমরা খুব বেশি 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 করে জল পান করবে। এখানে এই সিস্টেমের মাধ্যমে আজকে এটাই চালু হবে, ঠিক আছে। ধন্যবাদ। ওয়াটার বেল সিস্টেম এইমাত্র শুরু করছি এই জল খাওয়ার মাধ্যমে। শুরু করো।
খেয়ে নাও।
এই সিস্টেমটা আগামী কাল থেকে আমি বলে দিয়েছি চারটে ঘন্টা পড়বে, ঘন্টার সাথে সাথে আমরা জল খাবো, ঠিক আছে তো? আমাদের ডাক্তারবাবু প্রচন্ড ব্যস্ত, পেশেন্ট দেখছে, রোগী দাঁড়িয়ে আছে অনেক, ওই জন্য ডাক্তারবাবুকে আমরা মানে ছেড়ে দিতে বাধ্যই হচ্ছি আর কি। আজকে আমাদের বিদ্যালয়ে উপস্থিত হওয়ার জন্য আমরা অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এরপরে আমাদের স্যার তোমাদের দু চারটে কথা বলবে, স্যারও ব্যস্ত আছেন, তারপরে স্যারও চলে যাবেন। স্যার চলে যাওয়ার পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করবো আমাদের মতো করে। স্যারকে দু চারটে কথা এবং আজকের এই বাংলা দিবস এবং ওয়াটার বিল সম্পর্কে ছাত্রছাত্রীদের আরো সচেতন বা পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ করছি।
ছাত্রছাত্রী, চিকিৎসক ও প্রধান শিক্ষক কী বললেন জেনে নেব।
আমাদের আজ বিদ্যালয়ে ওয়াটার বেল চালু হলো, এতে আমাদের আমাদের শরীরের জলের ঘাটতি অনেক কমবে। আমরা চারটে নির্দিষ্ট সময়ে জল পান করি, যে আমাদের বিদ্যালয়ের বেল বাজবে ও চারটে নির্দিষ্ট সময় আমরা জল খাবো ও আমাদের শিক্ষক মহাশয়রাও জল খাবে। এতে আমাদের শরীরের জলের ঘাটতি কমবে ও আমরা সুস্থ থাকবো।
তোমার নাম?
সাদিয়া খাতুন, পঞ্চম শ্রেণী, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আমাদের পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখের উদ্যোগে যে ওয়াটার বেল কর্মসূচিটা সূচনা হলো, সেটা সত্যিই খুবই ভালো উদ্যোগ। এটা অলরেডি অন্যান্য স্টেটে শুরু হয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলেও শুরু হচ্ছে। মানে এই উদ্যোগের মাধ্যমে, এই উদ্যোগের মেন উদ্দেশ্য যেটা হলো যে বাচ্চাদের বেশি বেশি করে জল পান করানো, কারণ প্রচণ্ড দাবদাহে বাচ্চাদের শরীরে যথেষ্টই জলের কিন্তু ঘাটতি হচ্ছে। এই জলের ঘাটতি মেটানোর জন্যই এই ওয়াটার বেল সিস্টেমটা চালু করা হলো এবং সত্যি এটা সত্যিই খুব ভালো উদ্যোগ।
আচ্ছা, এই এই জল খেলে একটু ছাত্রদের কি করতে হবে এই গরমে?
হ্যাঁ, এই জল খেলে বাচ্চাদের যে উপকারগুলো হবে সেগুলো হচ্ছে যে বাচ্চাদের অনেকটা ডিহাইড্রেশন মেনটেন হবে, ডিহাইড্রেশন যেটা হচ্ছে সেটা অনেকটা বাচ্চারা হাইড্রেট পাবে। তারপর হচ্ছে বাচ্চাদের শরীরের যে টেম্পারেচার, তাপমাত্রা, সেটা নর্মাল থাকবে। ওদের কনস্টিপেশনের সমস্যা যে যে সমস্ত বাচ্চাদের থাকে সেগুলো অনেকটাই দূর হবে দূর হবে। হজমের যে সমস্ত সমস্যাগুলো হয় সেই হজমের সমস্যাটাও অনেকটা মিটে যাবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর বকুল চাঁদ শেখ।
আপনি এখন কোথায় কর্মরত?
আমি এখন নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে কর্মরত, বিশেষজ্ঞ সার্জন।
আচ্ছা।
তীব্র দাবদাহে ছাত্রছাত্রীদের শরীর ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, অর্থাৎ তাদের শরীর থেকে জল শুকিয়ে যাচ্ছে। বিদ্যালয়ে যেটুকু সময় তারা থাকছে তারা তো জল পান করেই, তার সাথে সাথে একটা নিয়মানুবর্তিতা মেনে আমরা বিদ্যালয়ে ঠিক করেছি সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, আড়াইটে এবং সর্বশেষ তিনটের সময় একসাথে বেল, পরপর বেলগুলো পড়বে। এই বেল পড়ার সাথে সাথে তাদের প্রয়োজনীয় যে জল তারা পান করবে এবং যে যে ক্লাসেই থাক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী সকলে মিলেই এই জল তারা পান করবে।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।
ওয়াটার বেল সিস্টেম এইমাত্র শুরু করছি এই জল খাওয়ার মাধ্যমে। শুরু করো।